আসসালামু আলাইকুম Milon, AG Milon YouTube channel এবং এজি মিলন ফেসবুক পেজের পক্ষ থেকে আমরা থেকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। শীতের শেষে গরমের শুরুতে আপনার বাজিগার পাখিকে কীভাবে সুস্থ রাখবেন তাই নিয়ে আজকের ভিডিও। আপনারা আমার ভিডিওটি দেখুন। বাজিগার পাখি এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর পাখি, কম দাম, বেশি লাভ এবং বেশি ডিম বাচ্চা করে। তাই আমরা প্রত্যেকেই বাজিগার পাখি পালন করি, আপনারাও পালন করবেন এবং সেই বাজিগার পাখিকে সঠিকভাবে পরিচর্যা করবেন। শীতের শেষে যখন গরম শুরু হয় তখন প্রত্যেকটা পাখি বিভিন্ন ধরনের অসুখ দেখা দেয়, যেমন পাতলা পায়খানা, চুনা পায়খানা এবং বিভিন্ন ধরনের অসুখ। তাই তাদের হাত থেকে কীভাবে আপনার পাখিকে রক্ষা করবেন, সুস্থ রাখবেন। আপনারা যে শীতের সময় যে ধরনের পরিচর্যাগুলো করছেন সেগুলোতে একটু পরিবর্তন করতে হবে। যেমন শীতের সময় আপনারা যে সিড মিক্সগুলো খেতে দিচ্ছেন তার থেকে, যেমন এখানে আমি যে সিড মিক্সগুলো দেখাচ্ছি, সিড মিক্সগুলোর মধ্যে সূর্যমুখীর বিচি, কুসুম ফুলের বিচি এবং বিভিন্ন ধরনের সিড মিক্স আছে। তার থেকে আপনারা তেল জাতীয় খাবার যেমন সূর্যমুখীর বিচি এগুলো একটু কমিয়ে দিবেন। সেগুলো কাজ হচ্ছে পাখির শরীরে যে সতেজ এবং বিভিন্ন ধরনের তাপমাত্রা বাড়িয়ে দেয়, সেই জন্য আপনারা গরমের সময় সেগুলো কমিয়ে দিবেন। এবং আপনার পাখিকে শীতের সময় আমরা অনেক সময় রৌদ্রের মধ্যে রাখছি, গরমের সময় আপনারা সে রৌদ্রে রাখবেন না, সরাসরি তাদের গায়ে যেন রৌদ্রে না লাগে সে ব্যবস্থা করুন। যেমন দেখুন এই ধরনের একটি কাঁচা, কাঁচার মধ্যে যখন সরাসরি রৌদ্র লাগবে তখন সে পাখিটি অসুস্থ হয়ে যাবে। আর শীতের সময় পাখিগুলো দুর্বল হয়ে যায়, তাই তাদের হজম শক্তিও কমে যায়, সেই জন্য পাখিগুলো তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। আপনার পাখিকে যদি সরাসরি আপনার সেটআপের মধ্যে রৌদ্র লাগে তাহলে তার রৌদ্র যাতে তার গা না লাগে সে ডাকি দিবে এবং তাদেরকে সঠিকভাবে খাবার দিবেন। কিছু প্রাকৃতিক খাবার যেমন আমি বললাম গাজর, শসা এবং এই ধরনের খাবারগুলা যেন আমরা তরমুজ সেগুলো খাবারগুলো দিই, তারপরে পাখিগুলো সুস্থ থাকবে। আরেকটা না বললে না হয়, আপনারা যারা পাখি পালন করেন প্রত্যেকেই শীতের সময় আমরা অনেক সময় দরজা বন্ধ রাখি এবং তাদের কাঁচাগুলো ঢাকি রাখি শীতের কারণে, কিন্তু গরমের সময় এটা করা যাবে না। গরমের সময় তাদেরকে উন্মুক্তভাবে রাখতে হবে এবং তাদের খাঁচা অথবা আপনার কলোনি কলোনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হয়তো বিভিন্ন রোগের আক্রান্তে আক্রান্ত হবে এবং পাখিগুলা অসুস্থ হয়ে যাবে। তাই আপনারা আমি যে টিপগুলোর কথা বললাম প্রত্যেকটা টিপস পালন করবেন এবং শীত এবং শীতের শেষে এবং গরমের শুরুতে আপনার পাখিগুলোকে সুস্থ রাখবেন। যেমন এক নম্বরে বললাম তাদের খাবারগুলো পরিবর্তন করবেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাদেরকে প্রাকৃতিক কিছু ফল যোগ করবেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে আপনারা আপনার পাখিগুলোকে যে পানিগুলো মেডিসিন পানিগুলো কমাই দিবেন এবং তাদেরকে যদি আপনার নর্মাল পানি দেন তাহলে তাদেরকে বাড়িয়ে দেবেন, তারা যেন গোসল করতে পারে। তারপর হচ্ছে হচ্ছে আপনার যে কলোনি অথবা খাঁচার মধ্যে রাখবেন, খাঁচাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং প্রত্যেকটা পাখিকে তাদেরকে সঠিকভাবে পরিচর্যা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।